ঐতিহাসিক 36শে জুলাইয়ের প্রথম বার্ষিকী পালিত হচ্ছে, বেশ ভালোভাবেই পালিত হচ্ছে। সকালে আমরা দেখলাম যে কালকে থেকে ছিল যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন বিভিন্ন সংবাদপত্রের জাতির উদ্দেশ্যে। মহামান্য রাষ্ট্রপতির কতটা মানে স্বতঃপ্রণোদিত হয়ে ভাষণ দিয়ে মানে বাণীটি দিয়েছেন আর কতটা জাস্ট চাকরির ফর্মালিটি রক্ষার্থে বাণী দিয়েছেন, সেটা নিয়ে অনেকেই অনেক রকম কথাবার্তা বলছেন। তো মানুষের ভুল ভাঙতে পারে, তো ওনার হয়তো বোধোদয় হয়েছে। খুব ভালো হতো যদি, অনেকে অনেকে বলছেন আর কি, খুব ভালো হতো যদি আজকে যে জুলাই প্রোক্লামেশন ঘোষণার কথা, প্রধান উপদেষ্টা ঘোষণার কথা, এটাও মহামান্যকে দিয়ে ঘোষণাটা করানো হলেও মন্দ হতো না ব্যাপারটা। যাই হোক, আজকে শুধু আনন্দের দিনই নয়, 36 তারিখে যে প্রবল ইউফোরিয়া ছিল, যে উল্লাস ছিল জনগণের মধ্যে হাসিনার পতনের পর থেকে, তার সাথে এটাও ছিল যে বেদনা, যে 1400 মানুষ অ্যাট the last count নিহত হয়েছেন বর্বর শেখ হাসিনার বাহিনীর এবং তার গুন্ডা পান্ডাদের গুলিতে বা আঘাতে। হাজার হাজার মানুষ পার্মানেন্টলি ডিসেবলড হয়ে গেছেন। তাদের প্রতি তো সমব্যথা ছিল, সমবেদনা ছিল, সুতরাং উল্লাসটা পরিপূর্ণভাবে আসলে হয়নি। আমরা আজকেও শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদানদের প্রতি, শহীদানদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যারাই শেখ হাসিনার এই মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিলেন বিভিন্ন সময় থ্রু আউট the month অথবা একদিন দুই দিন যেভাবেই প্রতিবাদ করেছেন, সবার প্রতি আমাদের বিনীত শ্রদ্ধা। যে যারা বিদেশ থেকে বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন, বিদেশে প্রতিবাদ জানিয়েছেন, আমাদের শ্রমিকরা ইউএই সহ বিভিন্ন জায়গায় তারা গ্রেফতার বরণ করেছেন এই বর্বর শেখ হাসিনার পতন কামনা করে। আজকে সেই বেদনা মিশ্রিত আনন্দের দিন। সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হচ্ছে শেখ হাসিনা আর নাই এবং অদূর ভবিষ্যতে তার আসার সম্ভাবনাও দেখা যাচ্ছে না। আওয়ামী লীগ হয়তো কোনো কালে আসবে বিভিন্ন দেশে, কিন্তু শেখ হাসিনা বা শেখ ক্ল্যান অথবা এইসব যারা ক্রিমিনাল তাদেরকে রাজনীতিতে আর কোনো স্পেস দেওয়া হবে না, দেওয়া উচিত না। আমরা মনে করি এই দিনটি আমাদের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত হওয়া উচিত। এই পুরো 36 দিনের, 36-এর যে মনসুন রেভলিউশন 36 দিনের, এটা একটা ইউনিক ব্যাপার। এটা খুবই মানে পৃথিবীতে খুব কম জায়গায় এরকম দেখা গেছে। এখন এটা গণ অভ্যুত্থান না বিপ্লব, এটা নিয়ে অনেক রকম বাদানুবাদ হয়েছে, কিন্তু একটা বিশাল ঘটনা জাতির জীবনে, এটা নিয়ে কারোই কোনো সন্দেহ নেই। এরকম ঘটনা জাতির জীবনে খুব বেশি বেশি আসে না। এটা আসলে মানে আসলে এটার সাথে তুলনা করা যায় না। হ্যাঁ, আমাদের মুক্তিযুদ্ধের পরে সর্ববৃহৎ ঘটনা বাংলাদেশিদের জীবনে সেটা হচ্ছে এই 24-এর গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের ফলে শুধু শেখ হাসিনা না, হাজার হাজার আওয়ামী লীগের এখন পলাতক অবস্থায় দিন কাটাচ্ছে। কিছু কিছু লোক যথেষ্ট সংখ্যায় নয়, কিন্তু বহু লোক জেলখানায়ও আছে, তারাও দিন কাটাচ্ছে জেলখানায়, মাঝে মাঝে কোর্টে হাজির হয়, তাদের চেহারা দেখতে পাই আমরা। শেখ হাসিনার চেহারা কিন্তু আর দেখা যায় না। উনি তো অত লজ্জা টজ্জা নাই তার ভিতরে যে উনি লজ্জায় মুখ দেখাচ্ছেন না। কি কারণে উনি মুখ দেখাচ্ছেন না, এটা ভাবনার বিষয় আসলে। এক বছর হয়ে গেল নাকি ওনার কথা মাঝে মাঝে শোনা যায়, এবং এটা মানে ফরেন্সিক এভিডেন্সে প্রমাণিত যে এটা ওনার নিজেরই কথা। উনি 227টা মামলা দিয়েছে, আরও কিছু খুন করলেও আমার অসুবিধা নেই, প্রকাশ্যে বলেন। একটা ইনি আমাদের রাজা প্রধানমন্ত্রী ছিলেন, 36শে জুলাই না আসলে অন্তত সেদিন যেতেন না উনি। এটা অনেকে যেমন বলে থাকেন, এক সময় না এক সময় তার যেতেই হতো, কিন্তু ছাত্রদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান, এরকম একটা ঘটনাই প্রয়োজন ছিল। এবং এটা আসলে কোটার আন্দোলন দিয়ে শুরু হলে অতি দ্রুতই কোটাটা এখানে গৌণ বিষয় হয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পতনটাই মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। তো পতিত মাফিয়া তন্ত্রের যে গডমাদার, সেই গডমাদার এখন দিল্লিতে কিভাবে দেখছেন উনি নিশ্চয়ই, হ্যাঁ, দোয়া দরুদ পড়ছেন যে আমি কবে ফিরতে পারি, বা উনি তো বলেছেন আমি বৈধ প্রধানমন্ত্রী। কতটা ব্যাককল হইলে, কতটা মানে আকালের ঘাটতি থাকলে এ ধরনের কথাবার্তা মানুষ বলে। ওনার এগুলো ছিল না কোনো কালেই। ওনার সমর্থকরা, কিছু তো অন্ধ সমর্থক আছেন, ওনারাও মাঝে মাঝে ওনাদের কাছে শোনা যেত যে, ওনাকে তো একজন জাজও বলেছিলেন রং হেডেড ওমেন। তো এরকম ওনার কখনোই কোনো ভদ্রতা, শালীনতা, সৌজন্য, এগুলো তার কাছে এলিয়ান ছিল। তার বাবার ভেতরে ছিল। শেখ মুজিব একেবারে ক্লিন ব্যক্তি, একেবারে ফেরেশতাতুল্য ব্যক্তি না হলেও ওনার ভেতরে কিছু গুণ ছিল যেটা ওনার কন্যাদ্বয় ইনহেরিট করেননি, বিশেষত শেখ হাসিনা। সবাইকে শেখ হাসিনার পলায়ন দিবসের শুভেচ্ছা।